এই বেটা, কি হইছে? তোরা মারামারি করতেছিস কি লিগা?
ভাই, ওর ভালো হয়ে যেতে কইও ভাই, ওর ব্যবহার লুজ ভাই।
ভাই, আপনার ভাই আমার সিনিয়র চাই, কি আমার সিনিয়র হইব?
কি রে?
হ্যাঁ।
তুই কি বড় হয়ে গেছিস না গুন্ডা হয়ে গেছিস কেন? এই বেটা যা, ওরা কামে পাঠাইছে আর হইছে মারামারি কর। এই যাও, যাও।
মিনাজ, তোর দেখ হলো মুরে।
আচ্ছা, যা।
এই বেটা আবার কথা কস, যা।
ছাপড়ি মাপড়ি বলা পাইন সব ভাইরাল হয়ে গেল গা। আর আমি এতদিন ভিডিও করে পরে হইতে যেতে পারলাম না। এ রাব্বে, রাব্বে, এ বেটা বয়রা, এ রাব্বে, খারাপ বেটা।
এই কি হইছে ক?
কি রে বেটা, ডাকতেছি কানে শুনস না? নাকি তোর বাপ বেড়ে গেছে কোনটা? কি রে?
কি হইছে তাড়াতাড়ি ক, সময় কম।
বন্ধু, ক্যামেরাটা ধরস না, একটা ভিডিও বানামু। অনেকক্ষণ ধরে বয়ে রইছি, কারো পাই না বেটা।
হোপ বেটা সর, আমি কি তোর মতো টিকটকার? আমি ক্যামেরা ধরমু। আর তোর ব্যবহারটা একটু ভালো করিস, তুই তো কারি করিস না, বুঝিস নাই?
এই বেটা, তুই তো কারি করবো না মানে? আমরা তো এক এলাকায় থাকি, এক স্কুলে পড়ি।
তো কি হইছে? তুই পড়স সিক্সে, আমি পড়ি সেভেনে, তোর এক ক্লাস সিনিয়র আমি, সম্মান দেওয়া কথা কবি।
এ আইছে আমার সিনিয়র, সর।
কিরে, তোর এতক্ষণ ধরে কি কইতেছি, তোর কথা কানে ঢুকে না? কি হইছে, তোর সমস্যা কি?
বুঝলাম না। কি রে রাব্বি, তুই আমার গায়ে হাত দিয়ে দিলি?
তোর গায়ে হাত দিম না তো কি করমু? তোরে বারবার কইতেছি না তুই তো কারি করিস না।
এই বেটা, তুই তো কারি করলে কি করবি? পারলে আরেকবার গায়ে হাত দে।
তোর গায়ে হাত দিলে কি হইব? হ্যাঁ, কি হইব?
দেখ রাব্বি, তুই কিন্তু হুদা হুদি গায়ে হাত দিতাছিস।
আরে, রাব্বির লগে মারামারি লাগছে না?
তোরে আজকে খাইছি।
দেখ গলা তার গলায় ব্যথা পাইতেছি কিন্তু।
এই খারা খারা খারা, কি হইছে, কি হইছে, খারা। এই খারা, মারামারি করিস না।
তোর গলা আজকে টিপ্পাই মেরলাম।
এই বেটা, কি হইছে? তোরা মারামারি করতেছিস কি লিগা?
ভাই, ওর ভালো হয়ে যেতে কইও ভাই, ওর ব্যবহার লুজ ভাই।
ভাই, আপনার ভাই আমার সিনিয়র চাই, কি আমার সিনিয়র হইব?
কি রে?
হ্যাঁ।
তুই কি বড় হয়ে গেছিস না গুন্ডা হয়ে গেছিস কেন? এই বেটা যা, ওরা কামে পাঠাইছে আর হইছে মারামারি কর। এই যাও যাও।
মিনাজ, তোর দেখ হলো মুরে।
আচ্ছা, যা।
এই বেটা আবার কথা কস, যা।
রাব্বে, তোর আমি দেখালাম, বুঝিস নাই? এদিন দিন না, খালি আজকে তুই তোর ভাইয়ের লেগে বাচ্চা গেলি।
হ্যাঁ কও।
এই মিনাজে কই রে?
ওই কখন বাইরেছে বাসাতে?
সকালে।
আচ্ছা ঠিক আছে, ওরা দেখলে আমি পাঠাই দিতেছি বাসায়। ঠিক আছে রাহো। আমার ছোট ভাইটা ইদানিং অনেক বেয়াদব হয়ে গেছে। ওই এইদিকে আয়। কি সে বাসার থেকে কখন বাইরেছো?
সকালে।
বাসা থেকে বাইরে কি বাসা যেতে মন চায় না?
ভাইয়া ওদিকে একটু টিকটক করতে গেছিলাম।
এই টিকটক তো করে নষ্ট করছে বুঝছ?
হুম, কইছে।
কিরে তোর গালে কি হয়েছে? এমন লাল হয়ে রয়েছে কে? কেউ মারছে টারছে নি?
হ ভাই।
কেডা?
ওই যে ভাই রাব্বি আছে না, আমার লগে চলে, ওই ভাই আমার গায়ে হাত দিয়ে দিছে।
রাব্বি? কোন রাব্বি মারছে তোরে?
ভাই ওই যে আতিক ভাই ছোট ভাই আছে না, ওই রাব্বি ভাই, ওই আমার মারছে।
হ্যাঁ, ওই তোরে মারবো কি লিগে? সারাদিন এলাকায় এক লগে থাকোস, আবার এক লগে স্কুলে যাস, মারামারি লাগছ কি লিগে? সত্যি কথা কদি।
ভাই হুদ দেয়, ওই রাস্তা দিয়ে যাইতেছিল, আমি ওর একটা ডাক দিছি, কথা নাই বার্তা নাই, ওই আমার একটা থাবড় দিয়ে কয় সিনিয়র দিবি।
বেটা তোরাও যে কি সিনিয়র জুনিয়র লয়ে মারামারি লাগস, কথা নাই বাত্তি নাই, একটা আরেকটার লগে মারামারি লেগে যাস গা। কি দিন আইলো কি দিন দেখতে হয়তো করে লইয়া। ওট গাড়িতে।
আমি কি করছি? আমি কি ওর লাগে গ্যাঞ্জাম করতে গেছি? আমি তো ওর একটা খালি ডাকে দিছি।
হ বুঝছি, চুপ থাক।
আয় আয়, যেই কাম করছস তোর আজকে আর দোকানে থাকা লাগবো না, তুই তাড়াতাড়ি বাহায় জায়গা। ওই মিনাজরে মারছস, মিনাজের বাইরে লাগবো না আর এক জ্ঞান যাম, তাড়াতাড়ি যা।
ওর লগে মারামারি করছিস কোন জায়গায়? ওই কই?
ওই যে ভাই।
এই আতিক ভাই, এদিকে আন, এদিকে আন।
ওই যে দেখছস? হ্যাঁ, আইতেছি আইতেছি। ওই আয়।
এই নাম।
ওই হন, ওখানে যায় আমি যে কথা কমু তুই আর কোনো সাউন্ড করবি না, কোনো জ্ঞানজাম যাতে না লাগে, বুঝছস?
ভাই তুমি কও, ও আমার কেমনে বন্ধু হয়? ও তো ভাই ক্লাস 6-এ পড়ে আর আমি হলো 7-এ পড়ি।
চুপ, কোনো কথা কবি না।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ, এই তো ভালো আছো।
আর ভাই কেমনে ভালো থাকবো কোন? কি হয়েছে ভাই, ওরা ছোটরা ছোট বলে মারামারি লাগছে?
আরে না, তেমন কিছু না, বুঝো না আজকালকার পোলাপান, ওই কেউ কারো থেকে এক ক্লাস উপরে পড়লে বা এক বছরের বড় হইলেই মনে করো সিনিয়র জুনিয়র লেগে যায়। কত বুঝাই বুঝে না যে আজকে তোরা দুজনে মারামারি করবি, আবার কালকে সকালে দুজনে দুজনের চেহারা দেখবি, তাহলে কিনলে তোরা গ্যাঞ্জামটা করস।
আমিও তো ওটাই কই ভাই, আজকে একজন বিপদে বললে আরেকজন দৌড়াই দেবি বেটা। কি তোরা মারামারি করস? আমরা কি চলি নাই? আমরাও তো চলছি। এক বছরের বড় আর ক্লাসের বড়, ওটা কোনো ছোট বড় না।
ভাই আমার তো কোনো সিনিয়র লয় সমস্যা নাই, ওই তো আমার তো সিনিয়র চাইছে।
আচ্ছা বুঝতে পারছি তোমার কথা। আর আমার কথা হইছে কে সিনিয়র চাইলো কে কার জুনিয়র এইসব দেখে লাভ নাই রে ভাই। আর আমি আজকের পর থেকে এই তোরেও কয়া দি, কোনো সিনিয়র জুনিয়র লাগে গ্যাঞ্জাম করবি না, ঠিক আছে? যদি আমি গ্যাঞ্জাম করতে দেখছি দোনোটার আত্মা ভাঙ্গা ওই তিন রাস্তার মোড়ে নিয়ে হালায় রাখবো, কথাটা যাতে মনে থাকে।
আচ্ছা।
আর সাফিন শুনো ভাই, যা হইছে হইছে বাদ দাও, বুঝোই তো ছোট পোলাপান মানুষ ভুলভ্রান্তি করেই।
আচ্ছা ভাই।
এখন আপাতত ওকে মিলাই দেই, নেক্সট টাইম যদি হয় তুমি আমার কাছে কই, আমি আমার বাড়ি তো পিরামু, আর তোমার বাইরে তুমি শাসন না করলে মনে করো আমি শাসন করবো, কথাটা মনে রাখো।
ঠিক আছে ভাই, সমস্যা নাই। আমার ছোট ভাইরে যদি আপনি মারনো, তারপর আমি জিগাইতাম না আমার ছোট ভাইরে মারছেন কি লিগা। এই চল, ঠিক আছে ভাই, গেলাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যাও। আরে তোর বাহায় যেতে কইছি, বাহায় যা।
আবার দেখা হইব নি ভাই।
আচ্ছা আবার দেখা হইব নে। এ ধরনের ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া থেকেই একটা সময় বড় কিছু হয়ে যায়, আর এদের ভবিষ্যৎ গিয়ে দাঁড়ায় একটা কিশোর গ্যাংয়ে। তাই তাদের অন্যায়কে প্রশ্রয় না দিয়ে তাদেরকে শুধরে দেওয়ার চেষ্টা করুন।